আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। চলে আসলাম নিয়মিত নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা স্টার্ট করছি ডাইনিং রুম থেকে। আমি আছি আর আমার ওয়াইফ আছে, সে পরে একটু কাজ করতেছে। ডাইনিং টেবিলে বসে আছি খাবারের জন্য। এই যে খাবারের এই আয়োজন করছে, তো কি কি আয়োজন করছে একটু ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, তো সাথেই থাকবেন। এখানে আছে ভাত, তারপর গরুর মাংস ভাজা, মানে দেখা যায় এটা কি ভাই কালা বোনা টাইপের করে আছে।
হুম।
এদিকে আছে ডিম ভাজা, আলু ভর্তা, বেগুন ভাজা, লবণ, তারপর এদিকে আছে হলো শসা, টমেটো। একটা মিসিং মনে হচ্ছে ম্যাডাম, কাঁচামরিচ আর লেবু।
কাঁচামরিচ দিয়ে কি করবো?
আচ্ছা যাই হোক, এদিকে এটাতে আছে হলো ডাল, এই যে ডাল আছে। তো এই ছিল আইটেম। আর এই যে দেখেন আমার ওয়াইফকে, সে খুবই বিজি, ব্যস্ত। ম্যাডাম একটু হাই দিয়ে দেন।
হাই, কাজ করতেছি তো, ভাত খেলে তো কাজ করতে হয়, তাই জন্য কাজ করতেছি।
তো ম্যাডাম কাজ করুক, আর আমরা খাবারের যে আয়োজনগুলো হয়েছে আমরা দুজন মিলে খাবারটা শেষ করি। আর আম্মু আব্বুরে বলছিলাম আসার জন্য, তাদের আসতে একটু লেট হবে, বলতেছে যে তোমরা খেয়ে নাও। তো বলছিলাম যে আমরা একটু পর খাবো, তোমরা আসো একসাথে খাই। তো বলতেছে যে না, তোমরা আগে খাওয়া দাওয়া শেষ করো, আমরা একটু পরে আসি। তো আমরা সকাল থেকে এ পর্যন্ত না খাওয়াই, কারণ আমি বাজারে চলে গেছিলাম। আর ম্যাডামে আমি যে বাজার নিয়ে আসবো সেগুলো একটা ব্যবস্থা করে রাখতেছিল, মানে টুকিটাকি নাকি ম্যাডাম? আমি বাজারে ছিলাম, আপনি কি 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 করতেছিলেন?
যত যতটুকু সম্ভব হয়েছে বিছানা ঝাড় দিলাম, ঘর ঝাড় দিলাম, তারপর ঘরটা মুছলাম, তারপর রান্নাঘরে যাইয়া রান্নাঘরে গেলাম, রান্নাঘরে যাইয়া হচ্ছে আলু সেদ্ধ করলাম, তারপর রান্নাঘরটা একটু পরিষ্কার করলাম, তারপর তাদের জন্য ওয়েট করতেছিলাম। তারপর আমার বিয়েতে যে উনি উকিল বাবা হয়েছে, তিনি ফোন করছিল, তার সাথে কথা বললাম।
আচ্ছা,
তারপর তিনি আবার আমার বরের নাম্বার চাইলো, সেটা দিলাম। তো এইগুলাই করলাম।
তো তার ফ্যামিলির সাথে একটু আলাপ আলোচনা করলো, আর আমি তো এই জায়গায় ব্যস্ত ছিলাম। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করি, আপনারা আমার সাথেই থাকবেন। আর টুকিটাকি ঘর গোছানো লাগবে, কারণ সকালবেলা যে বাজারগুলো নিয়ে আসছিলাম, এই যে দেখেন এই বাজারগুলো এভাবেই পড়ে আছে, এগুলো গুছগাছ করতে হবে। ম্যাডাম রান্না বান্না করতেছিল, সেই জন্য আর গুছগাছ করতে পারি নাই। আমিও একটু ব্যস্ত হয়ে পড়ছিলাম, কারণ অনেকজনের তো মানে অনেক কিছুই তো কাজ থাকে টুকিটাকি। যেহেতু গতকালকে আবার ওই বাসায় গেছিলাম, তো সব কিছু মিলিয়ে আছি। আমার সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
আর আজকে কিন্তু আমার সংসারে প্রচুর কাজ, কাজ করতে করতে মানে কাজ বাড়াই কমাইতে যায় বাড়াই ফেলাই, ঠিক আছে। এই যে এইটা হচ্ছে পোলার চালের হচ্ছে খুদ, এটা আমার বর অনেক পছন্দ করে। এটার ওই যে এই খায়, কি কয় এটা, বোয়া, এটার বোয়া খায়, খুবই পছন্দ করে সে। তারপর হচ্ছে পোলাও খাইতে পছন্দ করে, এই জন্য পোলাও চালের অভাব নাই। সে ভাতের চালের আগে পোলাও চাল কিনে আনছে। তারপরে এই যে এইখানে দেখেন ই আছে, চা পাতা আছে, সে চাও অনেক পছন্দ করে। তারপর চিনি রাখা আছে এক ডিব্বার ভিতরে। আর এই যত ডিব্বা ডাব্বা আছে এগুলো সব আমার শাশুড়ির, সে সব আমার কাছে দিয়ে গেছে, যাতে করে আমার কোনো কিছুতে কোনো প্রবলেম না হয়। আর আমি সব কিছু গুছাইতেছি। আর তারে হচ্ছে দিছি এই যে এটাতে পরিষ্কার করতে।
একলা একলা করবো কি, আমার নিয়ে নিছে। আমি সমস্যা নাই, নো টেনশন, কি করতে হবে খালি বলেন।
মানে বিষয় হচ্ছে সে তো সকালবেলা বাজার আনছে, ওই যে দেখেন বাজারগুলো ওইখানে রাখা আছে।
অমনি পড়ে আছে।
সকালবেলা বাজার আনছে, আনার পরে সেগুলো তো এখন গোছ গাছ করতে হবে। এখন এই গোছ গাছ করার জন্য তো আমার ডিব্বা ডাব্বা লাগবে, তাই না? এখন সেই ডিব্বা ডাব্বা ধরতে যাই দেখি ডিব্বা ডাব্বাগুলো ময়লা,
মানে অনেকদিন হয়ে রয়েছে, পড়ে রয়েছে, তো ওই চিন্তা করে
তো আমি হচ্ছে এগুলোর মধ্যে গুছাই গুছাই এগুলো রাখলাম। আর ওনাকে বললাম যে উনি যেন আমাকে এই ডিব্বার এই যে বাইরের সাইডগুলো একটু ধুয়ে দেয়, কারণ বাইরের সাইডগুলো হচ্ছে একটু ময়লা হয়েছে তো, আর অনেক দিন ধরে রাখা ছিল আমার শাশুড়ির কাছে। আর এইগুলা এই যে এটা দেখেন, এটা হলো আমার বর আনছে হলুদ মরিচের ফাঁকি রাখার জন্য, মানে বাজারে গেছিল তখন নিয়ে আসছে।
বাজারের সাথে
আমি যদি শুধু হলুদের ফাঁকিটা রাখছি, আর কিছু রাখি নাই এখনো, সবকিছু গুছায় রাখবো এটার মধ্যে। তো ভিডিওর সাথে থাকলে অবশ্যই কম বেশি দেখতে পাবেন। আর এইটা হইলো আমি রাখছি এই কর্নারে রাখবো, দেখাইতেছি আপনাদেরকে। এইটা হচ্ছে আমি একদম এই কর্নারে রাখবো, আর এটার ভিতরে হচ্ছে এই যে এটাকে রাখবো।
আর হচ্ছে আমার খুরচুন আছে, ওই খুরচুনটা রাখবো, আর একটা চাকু রাখবো। এই তিনটা জিনিস রাখতে পারলেই যথেষ্ট। আর আমি রান্না করছি, তারপর হচ্ছে এই যে পায়েসগুলো হচ্ছে গরম করলাম, গরম করে রাখলাম যাতে করে নষ্ট না হয়ে যায়, আর বাদ বাকিগুলো ফ্রিজে রেখে দিছি। আর এগুলো এখন সব গুছাইতে হবে, এত কাজ এত কাজ। আমি আজকে সারাদিনে মানে একটু বিশ্রামও করতে পারিনি, আজকে সারাদিন এত কাজ করছি আমি।
আমার মনে হয় বিশ্রাম করতে দিয়েছেন।
না, এটা ঠিক, আমার সাথে সাথে সেও অনেক কাজ করছে।
হুম, নিজেরটা আগে বইলা নিল, আমার চিন্তা আগে করলো না।
না, উনিও আমাকে অনেক হেল্প করে কাজে। আল্লাহ পাক যেন প্রত্যেকটা মেয়ের জীবনে এমন একটা করে হাজবেন্ড রাখে, হ্যাঁ, যাতে করে তার কলিজাটা একদম ঠান্ডা থাকে সব সময়, আমার মতন যেন ভাজা ভাজা না হয়। ঠিক আছে। আর এইখানে অনেক কিছুই আছে, এই যে ভিমবার আছে, এগুলো সব আগেই এনে রাখছে যাতে আমার প্রবলেম না হয়। আর আমার ফেভারিট চিংড়ি মাছের শুটকি, হ্যাঁ, আর হচ্ছে গিয়ে কালো জিরা, এই দুইটা হচ্ছে আমার শাশুড়ি আমাকে আজকে এনে দিয়ে গেছে যে তুমি তো ভর্তা ছাড়া ভাত খেতে পারো না, তুমি হচ্ছে এই যে ভর্তা দিয়ে ভাত খাবা, আমি তোমাকে এগুলো এনে দিয়ে গেলাম। তো আমার শাশুড়ি খুবই ভালো মনের মানুষ, দোয়া করবেন সবার ভাগ্যে যেন এমন একটা করে শাশুড়ি পড়ে।
হ্যাঁ, বিষয়টা ক্লিয়ার করে দিয়েন, আপনি ভিউয়ার্সদের ক্লিয়ার করে দিয়েন বিষয়টা, এরকম ক্লিয়ার করবেন। আমরা তো 1 তারিখে ওই আমাদের ফ্ল্যাটে আমরা শিফট হবো। এই ফ্ল্যাটে তো একটাই বেডরুম আর একটা ডাইনিং রুম ফালা রাখছি, সেটাতে আমার আব্বু আম্মু তো ঢোকানোর কোনো জায়গাই নেই কেন। তো সেই জন্য বলতেছে তোমরা তো এই মাসটা তো এই বাড়ি আর ওই বাড়িতেই যাবে গা, তো আমরা এখন এসে কি করব, আর যে কদিনই আছো ওই বাসায় ওই কদিন তুমি টুকিটাকি রান্না বান্না করে খাও, আর আমরা তো বিকালবেলা আসি।
না, আমি আপনাদের বুঝাই বলি, এই দেখেন কত বড় বড় হাঁড়ি পাতিল, এগুলো কিন্তু আমার প্রয়োজন নাই, এগুলো কিন্তু যখন আমার শ্বশুর শাশুড়ি থাকবে তখনই প্রয়োজন। আর আমার শাশুড়ি যদি আমার সাথে না থাকে তাহলে কিন্তু এগুলা কখনোই সে আমাকে দিত না। হ্যাঁ, that's why এটাতেই বোঝা যায় যে আমার শাশুড়ি আমার সাথেই আছে, সে জাস্ট ওইখানে কিছু সময়ের জন্য আছে।
হুম হুম
হ্যাঁ, এই মাসটা গেলে ইনশাল্লাহ মোটামুটি ভাবে তারা সবাই চলে আসবে এক এক করে।
হুম
আবার আমার মানে তারা হয় কি, বাসায় তো কেউ থাকে না ওইভাবে, যেমন দুই ভাগনা চলে যায়, তারপর আমার শ্বশুর আবার এখনো কাজ করে, সেও কাজে চলে যায়। তো সারাদিন হচ্ছে আমার শাশুড়ি থাকে। তো শাশুড়ি হচ্ছে এই বাসা ওই বাসা দুই বাসা মিলাই থাকে, কারণ ওই বাসাটা হচ্ছে নিজেদের বাসা, ওই নিজেদের নিজেদের বাসায় কিন্তু থাকার শান্তি আলাদা।
হুম হুম।
এটার জায়গা কিন্তু অন্য কেউ বা কোনো কিছু কোনো সৌন্দর্য নিতে পারবে না, বলতে পারেন এই ফ্ল্যাট সুন্দর।
দেখা গেছে ওনাদের বান্ধবী বান্ধবী সব ওই পাশে, এই জায়গায় আসলে দম বন্ধ বন্ধ মনে হয়।
হ্যাঁ, ওই পাশে ওইখানেই যেহেতু, হ্যাঁ ওইখানেই যেহেতু সবকিছু আছে, বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল, হ্যাঁ যদিও একটু অন্যরকম, কিন্তু নিজের বাসা কিন্তু নিজের বাসাই।
হুম হুম হুম।
হ্যাঁ, পাকা হোক তবু ভাই নিজেরও বাসা, থুকু কাঁচা হোক তবু ভাই নিজেরও বাসা, কি জানি
হয়তো যাই হোক।
ভুলে গেছে আমি, সরি, এবার মনে পড়ছে। কাঁচা হোক তবু ভাই নিজেরও বাসা, পাকা ভুলে গেছি, দূর হয় না, যখন হবে তখন বলবো।
হ্যাঁ, যখন হবে তখন বললেন।
এই
ওই কথাটা শোনার জন্য সবাই অপেক্ষা করবে, আমিও শুনতে চাই।
হ্যাঁ, বউ তো ভুলে গেছে, বউ তো কামের না, বউ কথাও জানে না রে।
বিষয় হয়েছে ভাই, ছাদ তো নিজেদের ছাদ তো মাথা গোজার ছাদ তো আছে, তো তারা ওইটাই মনে করে শান্তি।
সেটাই।
আর হইলো পাড়া প্রতিবেশ আছে, গল্প গুল্প করে।
আর যদি আরেকটা রুম থাকতো ওই বাসায়, তাহলে তো আমি এখানে জীবনেও আসতাম না, কারণ নিজের বাড়ির মতো, সেটাই, নিজের বাড়ির মতো শান্তি পৃথিবীতে কোথাও পাওয়া যায় না, ঠিক আছে?
হুম হুম আমি কি এই জায়গা দিতাম নি?
সো সবকিছু মিলায়া ভালো আছি, ভালো থাকার চেষ্টা করতেছি। আর ওগুলো যখন গোছগাছ করবো তখন আবার আপনাদের সাথে শেয়ার করব। তো পাশেই থাকবেন, সাথে থাকবেন।
হুম
তো এখন হলো এই ডাল টালগুলো একদম মানে জায়গা মতন শিফট করে দিব, যাতে করে আমি পরে কাজ করতে গেলে আমার প্রবলেম না হয়।
ম্যাডাম কাজ করুক, আমি তার কাজ দেখি কেমনে কোনটা কোন জায়গায় রাখছে। বাপের বাড়ি যদি বেড়াইতে টাইতে যায়, আমারও তো রান্না করে খাইতে হইব। তখন ফোন দেখো, ম্যাডাম এটা কই ওইটা কই।
বাপের বাড়ি কি আমার নয়াদিল্লি নেই?
নয়াদিল্লি হোক আর আমি আমার বাপের বাড়ি গিয়ে নয়াদিল্লি নি, আমার বাপের বাড়িতে এই ছয়তলাতে নাম দিলেই আমার বাইক গেছি গা।
তাইলে
সেই জায়গায় আমি ফোন দিয়ে কই আমু ওইটা কই, ওইটা কই থুয়ে গেলা, এটা কই রেখে গেলা।
এ হলো স্বভাব।
আর আপনার বাড়ির গেতে তো আমার রিক্সা বাড়াই মনে করেন যে আধা ঘন্টা সময় জায়গা, তাহলে বোঝেন রিক্সায় আধা ঘন্টা খেয়াল হয়। তো ম্যাডাম আমি জিজ্ঞাসা করছিলাম যে আপনি কি খোলাটা খাবেন না প্যাকেটেরটা? তো বলছিল যে না, উনি প্যাকেটেরটা খায়। তো এই যে প্যাকেট নিয়ে আসছি 2 কেজির। হ্যাঁ
বিষয় হলো আপনাকে আমি এটা বুঝাইলাম যে 2 কেজির উপরে আনা যাবে না, বুঝলেন?
বুঝছি, একই কালারের মুখা তো।
এই জন্য হয়ে গেছে।
হুম
কত যে কাজ, এটা এগুলা।
কি হলো?
বুঝতে না,
চুল দিছেন? হ্যাঁ, লোকাল দাঁতে যাওয়া।
এর লেগেই তো এই দাঁতলি মুশকিলে। আপনি তো আমি বলি যে আমি এটা খাই না কেন, ওটা খাই না কেন। আচ্ছা তাহলে এগুলো কি এই জায়গায় রাখতেছেন?
না না, এগুলো রান্না করে রাখবো, এগুলো আমি একবার গুছাইয়া তারপরে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, পাউডারটা কি এটার ভিতরে ঢুকাই দিবেন?
কিটা? হ্যাঁ হ্যাঁ, পারবো।
পাউডারটা বললাম যে ম্যাডামকে এটার ভিতরে দিয়ে দিবেন, ওইটাই।
একবারে তো ঠিক আছে। এটা লাগে কিছু ফ্রি দেয় নাই?
না, এটার লাগে কিছু ফ্রি দেয় নাই
এক লগে দেখি জানো না ফ্রি দেয়?
ভাই, আনছি বেশি বেশি জায়গা আমি পাই নাই তো। দেখলেন ওই যে হারপিকের লগে পাইছি, বিমবার পাইছি, লিখ
এদিকে তারপর তো
আর না আটলেও পরেই করবেন,
আচ্ছা আচ্ছা।
আমি একটু হেল্প করে দিই। হ্যাঁ কাটবো তো 2 কেজি জায়গায় আনতে দিয়ে 2.5 কেজি আটবো, এরপরে আগেরও কিছু আসিল
এটা ভালো হয়েছে।
কোটাটা না, এক কোটা মাইপা দিলি সারছে। তো এটা এই জায়গায় থাকে, এটা এই জায়গায় রাখছি।
এই পলিথিন গুলো ফালানো যাবে না।
আর এটা ময়লা টয়লা, ওই যে আমার মোজাটা দেন, ওই যে মোজা, সাদা মোজা,
সাদা মোজা কিনলে আবার
ওই যে পরে গেছিলাম।
বিয়ের দিন, বিয়ের দিন,
এই ছাড়া তার লাগবো না এটা,
বিয়ের দিন তো সাদা কিছু পরতে হয় না, আপনি সাদা পরছেন কি?
তাই নাকি? আমি তো সবসময় দেখে আইছি যে ওই নাগরা জুতার লাগে সাদা মোজাই লাগায়,
লাল,
লাল মোজা।
নাগরার সাথে লাল না, কিন্তু লাল দিতে হয় বিয়েতে জুতা।
তা আপনি লাল দিছেন, আপনি যে সাদা দিয়ে থুয়ে দিছেন, অফ হোয়াইট কালার
ওরা অফ হোয়াইট, ওটা তো সাদা না।
কচু।
এগুলো আবার করতে, এগুলোর জন্য আবার আরেকদিন লাগবো আমার।
ব্লেন্ডার আইনা রাখছি, এই যে দেখেন ব্লেন্ডার আমার, এই যে ব্লেন্ডার। উনি ম্যাডামরে বলছিলাম যে আদা রসুন গুলো বাইটা ফেলাবেন।
আর আমি কিন্তু এই রসুন খাই না, বুঝছেন?
দেশি,
আমার দেশি ছোট ছোট রসুন আইনা দিবেন।
এটা ইন্ডিয়ানটা কয় কি?
হ্যাঁ,
ওই দেখেন বাজারে করতে যা প্রথমে ভুল, উনি এই বড় রসুনটা খায় না, উনি হলো ছোট ছোট রসুনগুলো খায়। পেঁয়াজ ঠিক আছিল?
হ্যাঁ পেঁয়াজ ঠিক আছে।
আচ্ছা বাবা, একটা তো পাচ্ছি, ওই দুইটো তো হবে ভাই, কারণ এক একজনে এক এক, উনি থাইকেছে এক জায়গায়, আমি রইছি আরেক জায়গায়। ওনার খাওন আর আমার খাওন এটা রাত দিন ডিফারেন্স থাকবে। কে ম্যাডাম? ওরে বাপ রে বাপ, দেখেন না, বাবা রে বাবা, ওরে বাবা, নিচে কিছু দিয়ে নিতেন,
থাক,
একটু তো হয়ে গেছে গা।
মাজা ব্যথা করতেছে।
ওই টুলটা দিব
হ্যাঁ হ্যাঁ।
তো, নেন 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 নেন। তো ওই যে টুলটা ম্যাডাম আনতে দিলাম, আমি তো ক্যামেরাটা ধরছি। এই টুলটা আমার বন্ধুর থেকে অর্ডার দিয়ে বানায় আনছি এর জন্যই, কারণ ঠ্যাঙেও পয়সা পারে না, আর ফ্লোরে তো বেশিক্ষণ বসতেই পারে না, ইজিলি জানে কাজ করতে পারে তার জন্য। আর এই ঝুড়িটা তো আপনারা শুরু থেকেই দেখছেন, এটার জন্যই কিন্তু, এটাতে থালা বাসন রাখার জন্য। কিন্তু আমি ম্যাডামরা বলে দিয়েছিলাম যে আপনি পেঁয়াজ, আলু, তারপর টুকিটাকি যা যা লাগে।
আর এই টাইপের র্যাকের মধ্যে মানুষ অনেক কিছু রাখে, কেউ থালা বাসন রাখে, কেউ তরু তরকারি রাখে, কেউ জামা কাপড় রাখে, মানে যার যেটার জন্য প্রয়োজন পড়ে সে সেটাই করে।
হ্যাঁ, হুম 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 হুম,
হ্যাঁ, মানে এমন না যে এটা বরাদ্দ করা যে এটার মধ্যে এটাই রাখতে হবে, অন্য কিছু রাখা যাবে না, এরকম না।
হ্যাঁ, না আমি জাস্ট বলে দিলাম যে এটা আবার কিনছেন কিনা, এটা তো আগে থেকে দেখছেন।
আমরা হচ্ছে এইটার মধ্যে ইয়া রাখতেছি, পেঁয়াজ রসুন রাখতেছি, আর এটার মধ্যে হচ্ছে থালা বাসন রাখবো।
হুম,
বুঝেছেন?
দেখছেন ওই যে আরো কিছু আছে না, ওগুলো আইনা দিই। হ্যাঁ আমি আইনা দিই, ওই যে ট্রেতে আলু পেঁয়াজ।
কি? হ্যাঁ হ্যাঁ, লেহেন লেহেন।
তো এদিকে।